দান করার দুটো জিনিস আমি বুঝতে পারি, সেটার একটা হচ্ছে দান আপনাকে বিপদ থেকে হেফাজত করতে পারে। দান আপনাকে দুনিয়াবি, পরকালীন, ইহকালীন, আসমানি, জমিনি যে কোনো বালায় মুসিবত থেকে হেফাজত করার রক্ষা কবচ হচ্ছে দান। মানুষ যদি বিপদে পড়ে তো দুইটা কাজ করলে মানুষ বিপদ থেকে উদ্ধার পেতে পারে। মানুষ বিপদে পড়লে দুইটা কাজ করলে বিপদ থেকে উদ্ধার পেতে পারে। এক, বিপদে পড়া মাত্র অত ডিসি, ওসি, মিনিস্টার, ডাক্তার, আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, আপনি মোবাইল ফেলে দিয়ে দৌড়াচ্ছেন ডাক্তারের কাছে, অত তাড়াহুড়ার প্রয়োজন নাই। ডাক্তার আপনার কিছু করতে পারবে না, ডিসি ওসি আপনার কিছু করতে পারবে না। বিপদে পড়া মাত্র আগে কাকে জানাতে হবে যে আমি বিপদে পড়েছি? আল্লাহকে জানাতে হবে। তারপরে আল্লাহ যখন সারা দুনিয়া ঠিক করে দিবেন তখন সারা দুনিয়া এমনি ঠিক হয়ে যাবে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হচ্ছেন সকল কিছুর উপর ক্ষমতাবান। তাই বিপদে পড়লে দৌড়াদৌড়ি না করে যত বড় বিপদের সংবাদ হোক, যত বড় বিপদের সংবাদ হোক, সেই বিপদের সংবাদটা আগে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে জানান যে আল্লাহ আমি বিপদে পড়েছি, তুমি বাঁচাতে পারো। তারপরে মানুষের কাছে যান, তার আগে নয়। দুই, আল্লাহর রাস্তায় দান করেন, আল্লাহর রাস্তায় সাদকা করেন। যদি সালাত আদায় করে আল্লাহকে বলতে পারেন, আল্লাহর রাস্তায় দান করতে পারেন, যত বড় বিপদই হোক আশা করা যায় সেই বিপদ থেকে আপনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ।